নমস্কার প্রিয় ভিউয়ার, আপনারা দেখছেন Khabar taranga। গত কয়েকদিন ধরে ডাক্তারি পরীক্ষার নেট এবং ইউজিসি নিট নিয়ে সরগরম ভারত। ডাক্তারি পরীক্ষায় যে দুর্নীতি হয়েছে, প্রশ্নপত্র পাশ হয়েছে, সে নিয়ে একেবারে সরগরম পরিস্থিতি, এবং সেটা যে বিহারেই সূত্রপাত সেটাও কিন্তু ধীরে ধীরে পরিষ্কার হয়ে যাচ্ছে। এর মূল মাস্টারমাইন্ড অমিত আনন্দ, যার সঙ্গে বিজেপির উপমুখ্যমন্ত্রী সম্রাট চৌধুরীর ফটো দেখা গেছে এবং তেজস্বী যাদবের আপ্তসহায়ক প্রীতম কুমারেরও যোগ রয়েছে অমিত আনন্দের সঙ্গে। অর্থাৎ একটা জগাগুচির সৃষ্টি হয়েছে। বিজেপি টেলছে আরজেডির দিকে, আরজেডি টেলছে বিজেপির দিকে। এ নিয়েই সরগরম। এ নিয়ে আপনারা হয়তো আশ্চর্য হতে পারেন, কিন্তু আমার কাছে আশ্চর্য মনে হয়নি। সেটা যদি দুর্নীতি হয়, তাহলে আমরা যদি একটু তলিয়ে দেখি, তাহলে দেখব ভারতে যে রাজনীতি করেন বড় বড় নেতারা, তারাই কিন্তু দুর্নীতিতে জড়িত। তাহলে সাধারণ আমলা, সাধারণ চাকরিজীবী তারা কেন দুর্নীতিতে জড়াবে না? যাদের দ্বারা পুরো সরকারি সিস্টেম, পুরো সরকারি ব্যবস্থাটা চলে, যাদের নির্দেশে সরকার চলে, তারাই দুর্নীতিতে জড়িত, তাহলে সরকারি আমলারা কি করবেন? বুঝতে পারছেন না তো? তাহলে পরিষ্কার বুঝিয়ে দিই। যেমন ধরুন, ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রী হেমন্ত সোরেন, দিল্লির মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়াল, কংগ্রেসের নেতা রাহুল গান্ধী, কর্ণাটকের বিএস ইয়েদুরাপ্পা, কে কবিতা, পশ্চিমবঙ্গের অভিষেক বন্দ্যোপাধ্যায়, বিহারের তেজস্বী যাদব, লালু প্রসাদ যাদব, কার্তি চিদম্বরম, সঞ্জয় রাউত। ভারতের কোথায় কোন প্রদেশে নেই যে নেতারা দুর্নীতিতে জড়িত? যদিও এইসব নেতারা নিজেদের রাজনৈতিক ক্ষমতার স্বার্থে সেই জনগণকে বোকা বানিয়ে সেটা নরেন্দ্র মোদীর স্বৈরতন্ত্র স্বেচ্ছাচারী বলে চালিয়ে দিতে চাইছে, কিন্তু এটা তো জলের মতো পরিষ্কার যে তারা দুর্নীতিতে জড়িয়ে রয়েছে এবং বিভিন্ন অনিয়ম হয়েছে, সেটা ইডি সিবিআই দেখিয়ে দিচ্ছে। কিন্তু শুধু রাজনৈতিক স্ট্যান্ডবাজি দেখাতে গিয়ে তারা সেটাকে নির্দোষ বলে জনতার দরবারে যাচ্ছেন। তাহলে এবার বুঝুন নিট আর নেট কেন হবে না, কেন প্রশ্নপত্র পাশ হবে না? রাজনৈতিক নেতারাই দুর্নীতিতে জড়িত, তাহলে আমলারা কেন দুর্নীতিতে জড়াবে না? যেখানে লক্ষ লক্ষ টাকা ইনকামের সুযোগ রয়েছে সেখানে কেন তারা জড়াবে না? নেতারা কোটি কোটি টাকা পাওয়ার সুযোগ পেয়ে জড়িয়ে যায় দুর্নীতিতে, তাহলে তাদের অধীনে থাকা সরকারি আমলারা কেন জড়াবে না? নেতারাই তো পথটা দেখিয়ে দিচ্ছে যে আমলারা দুর্নীতি করতে পারে, এবং নেতারা দুর্নীতি করে বলেই আমলারা সাহস পায় নেতাদের ম্যানেজ করে সেই দুর্নীতিতে জড়িয়ে থাকতে। অথচ দেখুন, যে দুইজনের বিজেপি নেতার নাম আমি উল্লেখ করলাম, সেখানে ইয়েদুরপ্পা আছে এবং সম্রাট চৌধুরী আছে। যদিও সম্রাট চৌধুরীর ফটো নিয়ে একটা বিজেপি আত্মপক্ষ সমর্থন করতে পারে, কিন্তু যেহেতু অমিত মাস্টারমাইন্ড অমিত আনন্দের সঙ্গে তার একটা ফটো আরজেডি ভাইরাল করেছে, তার মানে কিছু না কিছু একটা আঙ্গুল উঠবে আরজেডির তরফ থেকে সম্রাট চৌধুরীর বিরুদ্ধে। তার মানে দেখা যাচ্ছে যে বিজেপির নেতারাও কিন্তু দুর্নীতিতে জড়িত। এছাড়া অন্যান্য আরও ছোটো বড় মাঝারি বিজেপি নেতা দুর্নীতিতে জড়িয়ে রয়েছে, সেটা প্রায়ই খবরে আসে। তাহলে বুঝুন এবার বিজেপি রয়েছে, তৃণমূল কংগ্রেস রয়েছে, আপ রয়েছে, ঝাড়খণ্ড মুক্তি মোর্চা হেমন্ত সোরেন রয়েছেন। এভাবে প্রায় প্রতিটা দলের রাজনৈতিক নেতারাই দুর্নীতিতে জড়িয়ে গেছে। তাহলে সরকারি আমলারা দুর্নীতিতে জড়াবে না, সেটা কে গ্যারেন্টি দিতে পারবে? আগে নেতারা কি কখনো ঠিক হবেন? তারা কি গ্যারেন্টি দেবেন যে আমরা কখনো দুর্নীতিতে জড়াবো না, দেশটাকে দুর্নীতিমুক্ত করব? যেভাবে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বারবার বলছেন যে আমি থাকতে কখনো দেশকে দুর্নীতি করতে দেব না, সেটা কি যেসব নেতারা বর্তমানে দুর্নীতির দায়ে জড়িত তারা কি নির্বাচনী প্রচারে সেই স্লোগানটা তুলবেন যে নিজেরা রাজনীতিতে থাকা অবস্থায় কোথাও দুর্নীতি হতে দেবেন না, দুর্নীতির বিরুদ্ধে জিরো টলারেন্স নেবেন? নিশ্চয়ই না। কোনো এই যত সব নেতাদের নাম বলছি, কেউ দুর্নীতির বিরুদ্ধে জিরো টলারেন্স নিয়ে গ্যারেন্টি দেবেন না, আমি একদম নিশ্চিতভাবে বলতে। তাহলে সাধারণ জনগণ কি করে আশা করেন যে ভারতে দুর্নীতি হবে না? নেতারাই পথ দেখিয়ে দিচ্ছেন, আমলারা সেই সাহসটা পাচ্ছেন। আর সেই দুর্নীতি নিয়ে যখন আমলারা দুর্নীতি করে তখন নেতারা সে নিয়ে বয়ানবাজি করে, যেটা এখন চলছে। এখানে পরিষ্কার দেখা যাচ্ছে যে বিজেপি এবং বিরোধী দুই দলের নেতারাই সেই নিটের প্রশ্নপত্রের কাণ্ডে সঙ্গে একটা লিঙ্ক দেখানোর চেষ্টা করছে। তার মানে দেখা যাচ্ছে যে দুই দলের নেতারাই আষ্টে পৃষ্ঠে রয়েছেন। তাহলে কাকে দোষ দেবে? সেই নেতারা কি জনগণকে গ্যারেন্টি দেবেন যে তাদের নেতৃত্বে কোনো দিনও কেউ দুর্নীতি করার সাহস করতে পারবে না, সেই সুযোগ তাদেরকে দেওয়া হবে না? আসলে জনগণই এইসব দুর্নীতিবাজ নেতাদের কথায় কৌশলে চলে ভুলে গিয়ে তাদেরকে পুনরায় নির্বাচিত করেন। পারবেন জনগণ যে এইসব নেতাদের চিরতরে নেতা থেকে সরিয়ে দিতে? সেই সুযোগ কিন্তু জনগণের মধ্যে রয়েছে। যখন এইসব নেতারা ভোটে দাঁড়ান তখন তাদেরকে না জিতিয়ে তাদেরকে জনপ্রতিনিধিত্ব না করতে পারলেই কিন্তু তাদের যে জমজমাট বয়ানবাজি চলছে সেটা কিন্তু একেবারে বন্ধ হয়ে যাবে। এবং তারা বারবার যদি জনপ্রতিনিধি হওয়ার সুযোগ না পান তাহলে কিন্তু তারা দুইবার ভাবতে বাধ্য হবেন যে দুর্নীতিতে জড়িয়ে জনগণের সামনে ভোট আদায় করতে গেলে জনগণ তাদেরকে গ্রহণ করছেন না, তখন তারা কিন্তু সততার পথ নেবে। কিন্তু যদি আমি বলি যে দুর্নীতির জ্বর কোথায় লুকিয়ে রয়েছে, তাহলে আমি নিশ্চিতভাবে বলবো দুর্নীতির জ্বর লুকিয়ে রয়েছে রাজনৈতিক নেতাদের মধ্যে। রাজনৈতিক নেতারা উপরস্তর থেকে দুর্নীতিটা করেন আর পরে ক্রমান্বয়ে একেবারে তৃণমূল স্তর পর্যন্ত যতজন মানুষ দুর্নীতির সুযোগ পান সবাই নিজের সাধ্য অনুযায়ী, নিজের সামর্থ্য অনুযায়ী সেই দুর্নীতিটা করেন। তাহলে কাকে দোষ দেবেন? যথেষ্ট চেষ্টা করা হয়, এমনকি সেই দুর্নীতির প্রসঙ্গ যদি এসে যায় তাহলে অসমের প্রসঙ্গটা এসেই যাচ্ছে যে কংগ্রেস আমলে এমনকি আসাম পাবলিক সার্ভিস কমিশন, যেটাকে রাজ্য স্তরে সর্বোচ্চ স্তরের পরীক্ষা বলা হয়, সেখানে দুর্নীতির মাধ্যমে আমলা নিয়োগ করা হয়েছিল, যা এখন পর্যন্ত বিতর্কিত হয়ে চলছে এবং তারা চাকরি করছেন। শুধু প্রশাসন বিকল হয়ে যাবে বলে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা তাদেরকে ছাঁটাই করতে পারছেন না। এই হলো ভারতের দুর্নীতির দশা, যে মানুষ কঠোর পরিশ্রম না করে কি করে নিজেদের আর্থিক এবং রাজনৈতিক ক্ষমতাকে কাজে লাগিয়ে সরকারি সুযোগ সুবিধা আদায় করা যায় সেই তালেই থাকে। দেখুন, ডাক্তারি পরীক্ষার নিটে যে দুর্নীতি হয়েছে সেখানে জানা যাচ্ছে যে এক একটা পরীক্ষার্থী 15 লক্ষ 20 লক্ষ সহ মোট 40 লক্ষ টাকা খরচ করেছেন একটা প্রশ্নপত্র পেতে। সেই 40 লক্ষ টাকা কে পেতে পারে? আমার আপনার মতো মানুষ নিশ্চিত নয়। সেসব বড় বড় ধনী সম্প্রদায়ের মানুষ তারাই কিন্তু সেই দুর্নীতিতে জড়িয়ে রয়েছে।
আর যাদের এত এত টাকা রয়েছে, 40 লাখ 50 লাখ টাকা দেওয়ার মতো সামর্থ্য রয়েছে, তাদের নিশ্চিতই বড় বড় রাজনৈতিক নেতাদের সঙ্গে সম্পর্ক রয়েছে, এটা বলেই দেওয়া যায়। তাহলে কি দাঁড়াচ্ছে? এই হলো ভারতবর্ষের দশা, যে একটা পর্যায়ে মানুষ আর্থিক দিক দিয়ে সম্পন্ন হয় এবং রাজনৈতিক দিক দিয়ে ক্ষমতাবান হয়ে যায়, তখন আর্থিক দিক দিয়ে সম্পন্ন এবং রাজনৈতিক নেতাদের মধ্যে একটা যোগসূত্র তৈরি হয় এবং সরকারি যত সুযোগ সুবিধা আছে সেটাকে সেইভাবে তারা কাজে লাগিয়ে নিজেদের জীবনের কে উন্নত করার পথে এগিয়ে নিয়ে যায়। আর যারা আমাদের মতো আম নাগরিক, তারা সেই আম নাগরিকই থেকে যায় এবং আম নাগরিকের মাথায় কাঁঠাল ভেঙেই সেই সব নেতারা, সেই সব পয়সাওয়ালা সামর্থ্যবান ব্যক্তিরা একের পর এক সরকারি সুযোগ সুবিধা ছিনিয়ে নেয়। এবার বুঝুন যে যদি পরিশ্রম না করে, নিজের যোগ্যতা বিচার না করে এভাবে পয়সার বিনিময়ে তারা যদি বড় বড় পদে অধিষ্ঠিত হয়, তাহলে যারা এসব করে চাকরি পাচ্ছে, ডাক্তার হচ্ছে, ইঞ্জিনিয়ার হচ্ছে, বিভিন্ন ধরনের বড় বড় পোস্টে পদ আদায় করছেন, তারা কি করবেন? তারা যে 40 লাখ টাকা, কোটি টাকা, 10 লক্ষ টাকা, 20 লক্ষ টাকা, 50 লক্ষ টাকা খরচ করছেন, তারা কি এমনি এমনি খরচ করছেন? শুধু কি সরকারি চাকরির জন্য খরচ করছেন? নিশ্চয়ই সেই টাকাটা তারা উদ্ধার করার চেষ্টা করবে চাকরি পাওয়ার পর। তাহলে কি করবে তারা? নিশ্চয়ই দুর্নীতিতে জড়িয়ে পড়বে। চাকরি পাওয়ার পর যেখান থেকে যার কাছ থেকে যত খুশি আদায় করতে পারেন সেই আদায়টাই করবেন এবং চাকরি পেতে যত টাকা দিয়েছিলেন তার থেকে যদি বেশি আদায় নাই করতে পারেন, তাহলে তো তারা বিশ্বাসই করবেন না যে চাকরি পেয়েছেন। তাই তারা বাধ্য হয়েই দুর্নীতিতে জড়িয়ে পড়বেন। আর এটাই সম্ভবত মূল কারণ যে ভারতবর্ষে দুর্নীতির জন্য রাজনৈতিক নেতারা সৎ থাকতে পারছেন না, যার কারণে একের পর এক দুর্নীতি প্রকাশ্যে আসে এবং যে যেখান থেকে পারছে দুর্নীতিটা করার করছে। যদিও কিছু কিছু রাজ্যে এখন দুর্নীতির বিরুদ্ধে জিরো টলারেন্স নেওয়ার একটা পরিবেশ সৃষ্টি হয়েছে, যেটা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী করেছিলেন। কিন্তু যেহেতু নরেন্দ্র মোদী সারা ভারতবর্ষের প্রধানমন্ত্রী এবং তার একটা বৃহৎ পরিসরের জায়গা, তাই সেখানে তিনি আওয়াজ তুললেও রীতিমতো পারছেন না সেটাকে সামাল দিতে। কিন্তু রাজ্য স্তরে কিছু কিছু ক্ষেত্রে জিরো টলারেন্স হচ্ছে দুর্নীতির ক্ষেত্রে। এর মধ্যে বিশেষভাবে উল্লেখ করা যায় অসমের কথা, ত্রিপুরার কথা, উত্তরপ্রদেশের কথা। সেখানে যদিও প্রশ্নপত্র পাশ হয়ে যায় কখনো কখনো, কিন্তু সেসব রাজ্যে যে সরকারি চাকরি হচ্ছে, প্রতিটা রাজনৈতিক দলের নেতা, প্রতিটা মানুষ বলতে পারবেন যে তাদের কাছ থেকে এক টাকা কেউ দাবি করছে না এবং তাদেরকে এক টাকাও চাকরির জন্য কাউকে দিতে হচ্ছে না এবং একেবারে স্বচ্ছতার সঙ্গে চাকরিটা করতে পারছেন এবং তারা সরকারের বিরুদ্ধে আঙুলও তুলতে পারছেন না। সেইভাবে দুর্নীতিটাকে যদি দূর করতে হয় তাহলে কিন্তু ভারতের জনতাকে বিবেচনা করতে হবে যে রাজ্য স্তরের নেতাদের একেবারে সৎ থাকতে হবে এবং সেটা কিন্তু রাজ্য স্তরের বিধানসভা নির্বাচনেই সৎ নেতাদের নির্বাচিত করতে হবে রাজ্যের জনগণকে, না হলে কিন্তু সে দুর্নীতিটা আটকানো সম্ভব। দেখুন, নিট তো সর্বভারতীয় পরীক্ষা, কিন্তু সেটা হচ্ছে বিহারে, রাজ্য স্তরে হচ্ছে, সেটা কেন্দ্রীয় সরকার ইচ্ছে করলেও পারবে না বা কেন্দ্রীয় মন্ত্রক সেটা ইচ্ছে করলেও পারবেন না, যেটা শিক্ষামন্ত্রী ধর্মেন্দ্র প্রধান স্বীকার করে নিয়েছেন, কিন্তু পারলেন না তো, কারণ রাজ্য স্তরে অনেক কিছু বাধ্যবাধকতা রয়েছে যেটা সম্ভব নয়। তাই বিধানসভা স্তরে যখন বিধানসভা নির্বাচন হয় তখন প্রতিটা রাজ্যের মানুষ জানেন যে কোন নেতা সৎ, কোন নেতা অসৎ। তাই সৎ নেতাকে নির্বাচন না করলে এভাবে দিনের পর দিন আমাদের সেই দুর্নীতি দেখতে হবে, প্রশ্নপত্রের দুর্নীতি দেখতে হবে, চাকরির দুর্নীতি দেখতে হবে এবং লাগাতার আমাদের রাজনৈতিক নেতাদের হোক শাসক হোক বিরোধী একের পর এক বয়ানবাজি দেখতে হবে। আর মধ্যে থেকে আমাদের সেই দুর্নীতিটাকে জাস্টিফাই করার কোনো সুযোগ থাকবে না, বরং আমাদের বাধ্য হয়েই এসব দেখে যেতে হবে এবং এর ভুক্তভোগী হতে হবে। আর রাজনৈতিক নেতারা সে শাসক হোক বিরোধী হোক, আমাদের আমজনতার মাথায় কাঁঠাল ভেঙে তাদের সুবিধা আদায় করবে, সরকারকে নিজেদের সুবিধায় রেখে। প্রিয় ভিউয়ার, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন।